বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একদম নতুন একটি চিকেন রান্নার রেসিপি। তা চিকেনটা আমি কিভাবে রান্না করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
এখানে সাতশো গ্রাম চিকেন নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন বেটে গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে চিকেনটা আমি একটু আলাদা করে রান্না করব। উনুন ধরিয়ে দিলাম, কড়াইতে খানিকটা জল আর একটু লবণ হলুদ দিয়ে জলটা ফুটিয়ে চিকেনগুলো দিয়ে একটু হালকা করে সেদ্ধ করে নিলাম। তো এইভাবে চিকেন রান্না করে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগে। তো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, এখন গামলাতে উঠিয়ে নেব। তেলের ওপরে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোগুলো খানিকক্ষণ এইভাবে কষিয়ে নেব। আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে একটু মশলাগুলো ঢেকে দেব। তারপরে সেদ্ধ হয়ে একটা গ্রেভির মতন তৈরি হয়ে গেছে। এবার চিকেনগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তা কয়েক পিস আলুও দিয়ে দিলাম এতে। তা আলুটা দেওয়ার পরে আর একটু চিকেনটা আমি ঢেকে কয়েকবার কষিয়ে নিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, ঝোলটা বেশি একটা দেবো না, পরিমাণ মতন দেবো। এবার কাঠের জালে দেখুন মাংসর ঝোলটা এত সুন্দর ফুটছে, সে কি আর বলবো। তো বন্ধুরা, এইভাবে চিকেন রান্না করে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। তো চিকেনটা আমার প্রায় হয়ে এসেছে, একটু গরম মশলার গুঁড়ি দিয়ে চিকেনটা এখন নামিয়ে দেবো। আর এত সুন্দর কালার হয়েছে, আর তরকারিটা দেখুন কত সুন্দর ঘন হয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে দেখুন।
চিকেন রান্নার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। তো আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
গ্রামীণ স্টাইলের চিকেনটা আমার রান্না হয়ে গেছে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।